সাড়ে পাঁচটা, হঠাৎ করে পাপড়ির ব্যথা শুরু হয়েছে পেটে। তো এখন আমি হাঁচি বেথা হসপিটালে, চেক হচ্ছে, চেক আপ করছে যে কি কন্ডিশন। উফ, টেনশন হচ্ছে, আমি পরে কথা বলছি। হ্যাঁ? একটু কমেছে ব্যথা।
সেই আগের ব্যথাটা ফিরে এসছে।
হুম, মনে হচ্ছে পায়ের ব্যথা ওই।
ঠিক।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তো ভাবিনি যে আজকে তোমাদেরকে এভাবে welcome জানিয়ে আবার ভিডিও করতে পারবো, যে পরিস্থিতি হয়েছিল আমার ভোরবেলা, তো সেটাই তোমাদেরকে বলবো।
হ্যাঁ,
কারণ ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব যেটা জীবনের প্রথম অভিজ্ঞতা। আর ভেবেছিলাম যে আজকেই হয়তো কিছু একটা হয়ে যাবে, এটাই ভেবেছিলাম যে হয়তো আজকেই ডেলিভারি হয়ে যাবে, বা মানে ভীষণ ভীষণ টেনশনে ভীষণভাবে চাপে।
আমি আমি যখন হসপিটালের সামনে দাঁড়িয়ে রয়েছি, মানে হসপিটালের গেটের সামনে মনে হচ্ছে হয়তো এত তাড়াতাড়ি কি হয়ে যাবে, এরকম মনে হচ্ছিলো যে হয়তো আজকে মানে এখনই হয়তো দেখতে পারবো, তো ওরকমটা কিছু না। আবার এদিকে অন্যদিকে ভয়ও হচ্ছিলো যে অসময়।
তো মানে ভিডিওটা শুরু দেখে বুঝতে পারছো কথাগুলো শুনে যে আজকে হয়তো আমরা আজকে কিছু একটা হয়েছিল। তোমরা যে লাস্ট ভিডিও দেখলে তার মানে শেষ করলাম, রাত্রেবেলা শুয়ে পড়লাম, তারপরে সময় গেল, বা কালকে একটু তাড়াতাড়ি শুয়েছিলাম, তখন এগারোটা বারোটা বাজে। তারপরে দুটোর সময় ঘুম ভাঙে, আমরা দুটোর সময় উঠেছিলাম, আবার হচ্ছে শুতে শুতে তিনটে, ঘুম ঘুম আসতে আসতে আর কি, ওর একটু সমস্যা হচ্ছিলো ঠান্ডায়। তারপরে ঘুম আসছিল না কিছুতেই, তো ঘুম আসছিল না আসছিল না, যখন ঘুমটা এসছে এসছে বেশ ভালোভাবে, তখন প্রায় চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, তো তখন হঠাৎ করে আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়, মানে ব্যথায় আমার ঘুমটা এক ঝটকায় ভেঙে যায়।
তখন আমি ঘুমিয়েছি সবে।
ও তখন গভীর ঘুমে, তখন আমি একটু চিত হয়ে শুয়েছিলাম আর কি। তো ব্যথাটা যখন হয়, এমনি সময় তো বিভিন্ন রকমের ব্যথা এই সময় রয়েছেই, তলপেট দিয়ে ব্যথা, পা দিয়ে ব্যথা, তো আমি ভাবলাম যে এটাও হয়তো ওরকম টাইপেরই ব্যথা, যেটা হয়েছে আবার রিলিফ হয়ে যাবে এখনই। তো হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমি আস্তে আস্তে মানে সাইড করে ঘুরি, হচ্ছে না, অন্য সাইড ঘুরি, হচ্ছে না। সঙ্গে সঙ্গে আমি ওকে বলি কি আমার না পেটে ব্যথা করছে কেমন যেন একটা, নর্মালি বলি, কারণ আমি তখনও মানে সেই অতটা সময় আমি অপেক্ষা করিনি, বেশ মানে কিছু মিনিট যায়নি, এক মিনিট থেকে দেড় মিনিটের মধ্যে এইটুকু সিচুয়েশনগুলো।
আমি তো সবে চারটের সময় শুয়েছি, মানে তার কিছুক্ষণ আগে শুয়েছি, জাস্ট ঘুমটা এসেছে। হঠাৎ করে ও আমাকে ডাকছে, ডেকে বলছে যে আমার পেটে ব্যথা করছে প্রচণ্ড। আমি বললাম কি, বললাম কীরকম পেটে ব্যথা? বলছে খুব প্রচণ্ড পেটে ব্যথা করছে।
তো প্রথমে ওটা হয়নি, মানে আস্তে আস্তে একটু বাড়লাম।
তো
প্রথমে বললাম পেটে ব্যথা করছে, কারণ আমার সহ্য করার থেকেও বেশি আমি টেনশন করছিলাম, মানে ওই মুহূর্তে মানে কোনো প্রবলেম হয়ে গেল না তো, এটাকে মানে ডেলিভারির যে পেনটা আর কি, labour pain, সেটা শুরু সেটা না তো এটা মানে যেহেতু কোনো অভিজ্ঞতা নেই আর আমার কোনো প্রবলেমও হয়নি, তো কীরকম ব্যথাটা হয় আমার তো কোনো অভিজ্ঞতা নেই, তো সেই জন্য ওটার জন্য টেনশনে পড়ে গেছিলাম।
হুম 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 ফার্স্ট টাইম।
আর এখন নয় মাসের বেশি চলছে, মানে নয় মাসে পড়ে গেছে, তো যখন তখন যে যে কোনো কিছু সমস্যা হতে পারে এইটুকু অ্যাটলিস্ট জানি। তো ওটা হঠাৎ করে হওয়াতে আমি খুব ঘাবড়ে গেলাম। তো তারপরে আমি না উঠে বসি, উঠে বসার পরেও কন্টিনিউ মানে জাস্ট আমরা তিন থেকে চার মিনিট ওরকমও ওয়েট করলাম, ব্যথাটা কি হচ্ছে ও দেখলো। তারপরে সঙ্গে সঙ্গে ডিসিশন নিল যে চলো ডাক যেতে হবে এবার আমাদের। তারপরে মাকে ডেকে নিয়ে আসলো। মা আমাকে প্রথমে জিজ্ঞাসা করলো যে তোমার কোথায় ব্যথা হচ্ছে, আমি বললাম ওপর দিয়ে। তো মা সঙ্গে সঙ্গেই বললো যে এটা মানে labour pain না, যেটা ডেলিভারির ব্যথা সেটা না।
labour pain না।
মা মাদের যেহেতু অভিজ্ঞতা রয়েছে এটা ওরকম না। বললো কীরকম হচ্ছে, আমি বললাম এক টানা একই লেভেলে ব্যথাটা হচ্ছে, বরং আগের থেকে বেড়েছে। মানে আর যেটা আর কি মারা বলে আর সবাই বললো যে এটা এই ব্যথাটা ডেলিভারি হওয়া মানে বেবি হওয়ার যে ব্যথাটা সেটা নাকি ঝাঁকে ঝাঁকে আসে আর কি, লেয়ার বাই লেয়ার হয়, থামে কমে এরকম হয়, এটা এক লেভেলে ছিল।
হুম
তো আমার সিমটমগুলো দেখে মা তখন বলেছিল যে এটা ওই ব্যথা না, কিন্তু <clears throat> ব্যথা যেহেতু হচ্ছে তো ভয়েরই বিষয়। তো তারপরে আর আমার ওরকম হচ্ছে, আমার তো টেনশন হচ্ছে। তোমাদের দাদাভাই সঙ্গে সঙ্গে ফোন করলো, যেখানে আমি ডাক্তার দেখাই সেই চেম্বারে, সেখান থেকে ফোন করে বললো আপনি এখনই চলে আসুন এখানে, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করছি এবং কি করা হবে না হবে মেডিসিন দিতে হলে সেভাবে দিয়ে দেবে। তো সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই ওটা বলাতে আমাদের এখানে ও গাড়ি ঠাড়ি আগেই বলে রেখেছে যাতে কোনো প্রবলেম হলে হ্যাঁ চলে আসে।
হুম আমি দু দু একটা গাড়ি বলে রেখেছি আগে যে আমি ফোন করলে সাথে সাথে যেন চলে আসে।
একটা কাকা আর কি আছে, তো সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করা হয় আর পাঁচ মিনিটের মধ্যে একদম গাড়ি নিয়ে চলে আসে।
মানে পাঁচ মিনিটও ঠিক না, মানে ও রেডি হতে না হতে গাড়ি চলে এসে দাঁড়িয়েছে এখানে।
হ্যাঁ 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 একদম, আমরা জাস্ট উঠতে উঠতেই আর কি।
হুম
তো সঙ্গে সঙ্গে ও তারপরে আমরা যাই ওখানে। তো ওখানে আবারও একটু যোগাযোগের সমস্যার জন্য ডাক্তারবাবুর সঙ্গে ডাইরেক্ট আমরা কন্ট্যাক্ট করি।
হুম
ওখানে পৌঁছে ডাক্তারবাবু আমাদের সাজেস্ট করেন যে আপাতত হচ্ছে হ্যাঁ, যেহেতু যেখানে আমি ডাক্তার দেখাই সেখানেই হসপিটাল, মানে হসপিটালের সামনেই।
একবার হসপিটালে দেখিয়ে নাও, কারণ এই মুহূর্তে তো পাশে সামনেই দোকান।
আর যারা ভেতরেতে থাকো তারা তো বুঝতেই পারছো,
হ্যাঁ, আর ওই সেই সময় ডাক্তারবাবু হসপিটালে যাওয়ার সাজেশন দিলেন এই কারণেই, কারণ সেই সময় সব দোকান বন্ধ ছিল। আর ডাক্তারবাবু আমাকে একটা ওষুধ বলতো, সেই ওষুধটা আমি তো আমাকে ডাক্তারবাবু বললে কী হবে, আমি তো নিতে পারবো না, কারণ অত সকালে আমি তো দোকান খোলা পাবো না কোথাওই বেথুয়াতে।
আর তখন বুঝতে পারছো সাড়ে চারটে, কিছুই খোলা ছিল না।
হুম তো আমার ডাক্তারবাবুর সাথে আলোচনা করে বললাম ঠিক আছে স্যার, আমি তাহলে আপাতত হসপিটালেই নিয়ে যাচ্ছি। তো হসপিটালে নিয়ে যাওয়া হলো, তখনও ওর প্রচণ্ড ব্যথা। তো তারপরে ওই মুহূর্তে ওকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে ঢুকলাম। ঢোকার পরে তো প্রথম কথা ডাক্তার নেই। তাদের মানে যেসব ডাক্তার থাকে তারা সেই মুহূর্তে সাড়ে দশটার আগে ডাক্তার আসবে না, আর যদি খুব এমার্জেন্সি হয় তখন ওরা ডাক্তারবাবুকে কল করে তারপরে আসবে। ডাক্তার টোয়েন্টি ফোর আওয়ার্স যে ডাক্তার থাকে হসপিটালে তারা সেই মুহূর্তে ওখানে ছিল না, ফোন করলে ওরা সঙ্গে সঙ্গে চলে আসে। তো সেই রকম তো সমস্যা ছিল না যে ওখানে একজন নার্স ছিল, একজন ম্যাডাম, তাকে জিজ্ঞাসা করলাম, কথা বললাম যে এখন কী করবো তাহলে। তো উনি বললো যে ঠিক আছে তাহলে এটা কিসের জন্য, কত মাস, কত কী, এগুলো জানলো। তো আমি বললাম ঠিক আছে ম্যাডাম, আপনি আগে চেক করুন কী সমস্যা, কিসের জন্য হচ্ছে, কারণ ওর তো এখনও সময় হয়নি, সবে ন মাস, ন মাস দু তিন দিন বা চার দিন এরকম, তো ওর তো এখনও পুরোপুরি সময় হয়নি, তাহলে কী করবো? বলছে ঠিক আছে তাহলে আমি চেক করছি, আপনারা বাইরে বসুন, আমি চেক করছি। তো তারপরে ও ভেতরে গেল, ওকে একটা ওষুধ দিয়েছে, আমি কি
আর আমাকে যেহেতু আমাকে শুধু জিজ্ঞাসা করলো যে ওখান থেকে যে আমার ডেলিভারি ডেটটা, দেখো ডেলিভারি ডেট আমার হচ্ছে টেন্থ এপ্রিল, তোমাদেরকেও বলেছি। আর আজকে হচ্ছে নয় তারিখ মার্চে, তো এখনও এক মাস বাকি। তো এক মাসের মধ্যে বেবির ম্যাচিউরিটিটা আরও অনেকটাই বেশি হবে, আর এখন সেই সময়টা আমার হয়নি। নার্সও বুঝতে পেরেছে যে এটা সেই ব্যথা না, আমার আমার ব্যথাটা শুনে, এবং আমাকে সঙ্গে সঙ্গে হার্টবিটটাও শোনায় যে সব কিছু বেবির মুভমেন্ট আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। দিয়ে আমাকে জাস্ট তিনটে মেডিসিন দেয় আর বলে খেতে বলে, এবং বলে যে তুমি এক ঘন্টা ওয়েট করো, এটা খাওয়ার পর দেখো ব্যথা কমছে কিনা, যদি না কমে তাহলে পরে হ্যাঁ।
অ্যাডমিট হতে হবে।
তো আমি ওষুধটা খাওয়া মাত্রই পাঁচ মিনিট পর থেকেই আমার পেনটা কমছে, আর তার আর হচ্ছে তারপরে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুরোপুরি রিলিফ হয়ে যায় ব্যথাটা।
ও রিয়েলাইজ করে যে ব্যথাটা কমছে আস্তে আস্তে।
কিন্তু আমরা ওখানে ওয়েট করছিলাম হসপিটালে।
তারপরেও আমরা এক ঘন্টা ওয়েট করেছিলাম, হুম সাড়ে ছটা পর্যন্তই প্রায় ওয়েট করেছিলাম।
তো হুম
তো তারপর ম্যাডামকে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম তো তো এখন আর পেন হচ্ছে না, পাঁচ দশ মিনিটের মধ্যে ব্যথাটা কমে গেছে। তো উনি বললো ঠিক আছে তাহলে নিয়ে চলে যান, ভয়ের কিছু নেই। তারপর তোমরা যদি ডক্টর দেখাতে চাও তাহলে দুটোর সময় এসে হসপিটালে এসে ডাক্তার দেখিয়ে নিও। তো আমি তো ডিসিশন নিয়ে নিলাম যে ডক্টর তো আমি যেহেতু চেম্বারে দেখাই, দিনগুলো জানা আছে আমার, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আপাতত এখন বাড়ি নিয়ে যাই, একটু রেস্ট নিই, তারপর ডক্টরের সঙ্গে কথা বলে, মানে চেম্বারে কথা বলে ডক্টর দেখিয়ে নেবো।
পাচ্ছিলাম আমরা।
তোমাদের কিছু ক্লিপ অ্যাড করে দিচ্ছি সেই সিচুয়েশানটা আমরা কি কি করেছি, কি হয়েছে না হয়েছে।
হঠাৎ করে এখন বাজে দেখো তোমরা সাড়ে পাঁচটা, হঠাৎ করে পাপড়ির ব্যথা শুরু হয়েছে পেটে। তো এখন আমি হাঁচি বেথা হসপিটালে, কারণ সব ডাক্তারের দোকান বন্ধ, আমি যেখানে চেম্বারে দেখাতাম সেখানে বন্ধ। তো এখানে এখন আপাতত চেক হচ্ছে, চেক আপ করছে যে কী কন্ডিশন, কিসের জন্য ব্যথাটা হচ্ছে। তো দেখা যাক। উফ, টেনশন হচ্ছে, আমি পরে কথা বলছি, আগে একটু দেখে নিই।
হঠাৎই রাত্রে প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা শুরু হয়, যেটা আমি একদমই সহ্য করতে পারছিলাম না। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, ঘাবড়ে গেছিলাম, সবাই খুব টেনশন করছিল। আর সঙ্গে সঙ্গে আমাকে হসপিটালে নিয়ে আসা হয়, আর এখানে এসে আমাকে একটু চেক আপ করা হয়, তারপর আমাকে মেডিসিন দেওয়া হয়, যেটা খাওয়ার পর আমার আস্তে আস্তে ব্যথাটা একটু কমতে থাকে।
আধ ঘন্টা ওয়েট করলাম ওষুধ খাওয়ার পরে। তো এখন বসে রয়েছে পাপড়ি মানে নিচে বাইরে। বললো যে সাড়ে ছ ঘন্টা, সরি সাড়ে ছ ঘন্টা বলছি, ব্যথার ওষুধ দিয়েছে। বললো যে এক ঘন্টার মধ্যে যদি না কমে তাহলে অ্যাডমিট করতে হবে। তো আমরা ওয়েট করছিলাম, বললো যে হ্যাঁ ব্যথা কমছে এখন। পাপড়ি বললো যে ব্যথা এখন কমছে। তো চলো আমি বাইরে গাড়ির কাছে যাচ্ছি, কথা বলি দেখি। তো বিশাল টেনশন, বিশাল টেনশন। চলো
একদমই প্রস্তুত ছিলাম না, কারণ এখন আমার নয় মাস চলছে, আমার ডেলিভারি ডেট এখনও এক মাস পরে। তো এই সময় এতটা পেটে যন্ত্রণা আর কিছুই বুঝতে পারছিলাম না। তো এখন মেডিসিনটা খাওয়ার পরে কিন্তু আমার ব্যথাটা কমে যায়। এবং তারপরে দেখো মা আর তোমাদের দাদাভাই রয়েছে, আমাকে এখন ধরে ধরে নিয়ে যাচ্ছে।
যাও, ওঠো। ঠিক
ইমার্জেন্সি চেম্বারে এই ডাক্তার ছিল তো।
ঠিক আছে আপনি এখন?
জীবনে প্রথমবার এরকম একটা অভিজ্ঞতা এবং অনুভূতি, সত্যি ভীষণ টেনশন আর ভয় দুটোই কাজ করছিল। তবে মানে ভয়টা আরও বেশি, কারণ যেহেতু ডেট রয়েছে এখনও এক মাস পরে, আগেই কোনো রকম সমস্যা হলো কি না। আর এখন আমরা বাড়ি ফিরছি, যাই হোক সব কিছু ঠিকঠাক আছে, নর্মাল আছে। চলো বাড়ি যাই।
তো তোমরা দেখতে পেলে।
হ্যাঁ, তোমাদের সঙ্গে যে পরিস্থিতিটা শেয়ার করা হয়েছে তখন পুরোপুরিভাবে আমরা নিশ্চিন্ত এবং টেনশন ফ্রি এবং ভয়মুক্ত পুরোপুরিভাবে, যে না কোনো রকম সমস্যা হয়নি, এটা খুব সাধারণ একটা সমস্যা ছিল এবং ওই টেনশনটাও নেই যে ডেলিভারি আজকেই কি হয়ে যাবে কি না হবে।
হুম হুম
তো তারপরে আর কি ওই কন্ডিশনটা যখন ও একটুখানি ফুটেজ তুলেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তখন আর কি ব্যথা কমা শুরু হয়েছে সেই সময়টা আর কি তুলেছি আর কি, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যার সময় তো আমরা ডাক্তার দেখালাম।
দুপুর থেকে আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছিলাম। তো বাড়িতে এসে নাইটি চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে শুয়েছি, কারণ প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম প্রচণ্ড, আর ঘুম ঘুমেরও ঘাটতি ছিল। তারপরে কিছুক্ষণ শুয়ে থেকে থেকে ঘুমিয়েছি। আর এদিকে আমাদের বাড়িতে আজকে একটু কাজ হচ্ছে। এদিকে দেখো মা রান্না করেছে, এটা হচ্ছে কালকের ডাল ছিল, এটা হচ্ছে বেতে শাক ভাজা, আর এখানে করেছে উচ্ছে ভাজা, আর করেছে মা ডিম। আর এই ডিমটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে কষা কষা করে মশলা দিয়ে রান্না করেছে। আর কালকে রাতে যেহেতু খিচুড়ি হয়েছিল দেখেছিলে, তো সেই খিচুড়ি অনেকটাই বেশি হয়েছিল, এই যে তার কিছুটা রয়ে গেছে। আর চলো আমি তো অনেক ঘুমিয়ে নিয়েছি, তারপরে ভিডিও তোমার দাদাভাই এডিট করে দিয়েছে, আমি তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে কাজে বসেছি। আর ওদিকে এদিকে ঘুমিয়ে গেছে, কারণ কিছুদিন ধরে ঘুমের এত ঘাটতি হচ্ছে, আর আজকে তো খুবই ক্লান্ত হয়ে গেছে, তাই এখন দুপুরবেলায় ঘুমাচ্ছে। আর এইদিকে আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে বললাম না, তো এখানে গাছগাছালিগুলো সব কাটা হচ্ছে, কিছু বেড়া গাছ টাছ ছিল, আর এই কাকুরা কাজ করছে। আর আজকে আমাদের বাড়িতে বেড়াও দেওয়া হবে, কারণ তোমরা দেখেছো যে আমাদের বাড়িটা খুবই মানে খোলামেলা। কমেন্টও করতে দিদিভাই তোমাদের বাড়িটা তো খোলামেলা, একটু বেড়া ফেরা দিয়ে নিও। খোলামেলা বাড়ি দেখতে ভালো হলেও কিন্তু চারিদিক থেকে একটু আটকে রাখাটাই ভালো। তো সেই কারণে দেখো কাজ টাজ হচ্ছে, আর আজকেই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে ভালো লাগবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এগুলো সব শুকিয়ে গেছে। আর এদিকে পিছনে যে কাকুরা কাজ করছিল বলছিল যে ভাবছিলাম যে মায়ের হাতে রান্না খাবো, অথচ মা তো অসুস্থ, তো সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর এখন আমি চলে যাবো স্নানে, দেখো আমার স্নান করাও হয়ে গেছে। আর এখন ভাতও খেয়ে নেবো। আর সত্যি আজকে যা দিনটা গেল আমার, সেই রাত থেকে সেইটাই মাথার থেকে এখনো বেরোচ্ছে না।
এই দেখো আজকে এগুলো একটু কাছাকাছি হয়েছে, এই দুটো। আর বেড়া আমাদের হয়ে গেছে, আরও একটা বেড়া তৈরি হচ্ছে ছোট। এই দুটো কেচে দেওয়া হলো, কারণ ব্ল্যাঙ্কেটগুলো তো সব তুলে দেওয়া হয়েছে। তো আর এগুলোতে একটু গন্ধ, মানে কেমন একটা ঝাঁঝালো একটা ইয়ে ছিল, তো ভাবলাম এগুলো তো খুব বেশি মোটা না, তো শুকিয়ে যাবে, কিন্তু আজকে হবে না শুকোনো, শুকোবে না, পুরো বারোটার মধ্যে দিয়ে দিলে হতো। আর আমার যা কন্ডিশন হয়ে গেছিলো, তো তাতে আমারই বারোটা বেজে যায়, আবার বারোটার সময় কাজ।
আর এদিকে সবাই মিলে এখানে কথা টথা বলছিল কোথায় কোথায় বেড়া টেরা দেওয়া হবে। আরও একটা বেড়া বানানো হবে যেটা একদম তোমার দাদাভাইয়ের পিছনে, মানে ওখানটা করে দেওয়া হবে যাতে রাস্তার থেকে ডাইরেক্ট বাড়ি বাড়িটা না দেখা যায়, তো সেই কারণে। আর আমি দেখো রেডি হয়ে গেছি, কারণ আমরা যাবো এখন ডাক্তারের কাছে। এদিকে কিন্তু পরশুদিনই আমি ডাক্তার দেখিয়ে এসেছি, কিন্তু আজকেও দেখাতে অবশ্যই হবে, কারণ যেহেতু আজকে ওরকম ভোরবেলা অস্বাভাবিকভাবে হঠাৎ করে ওরকম ব্যথাটা হলো, তো সেই কারণে ডাক্তার তো দেখাতেই হবে। আর সেই জন্য দেখো রেডি হয়েছে। আর বলছিলাম যে দেখো কীরমভাবে হঠাৎ ম্যাচিং ম্যাচিং হয়ে গেল, তো এইভাবে যাবো। আর সোয়েটার তো অবশ্যই পরে নেবো, তার সঙ্গে মুখটাও পুরো কভার করে নেবো, কারণ কোনো মতেই ঠান্ডা লাগানো যাবে না। আর গরম লাগছে তবু সোয়েটারটা পরে যাবো, যেহেতু বাইকে করে বেরোলে পরে একটু হাওয়া লাগবে। এই যে বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু পরশু দিনই চেক আপ করিয়ে গেছি ডাক্তারবাবুর কাছে এসে। আর ভোরবেলা রাত্রেবেলা এখানেও আমরা যোগাযোগ করেছিলাম ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করার জন্য, ওই রকম একটা সিরিয়াস ব্যাপার হয়ে গেছিলো জন্য। তো সেই জন্য আমরা এখানে নাম লেখানোর জন্য ফোনও করেছিলাম, বলেছিল যে নাম লেখাতে হবে না, যেহেতু ব্যাপারটা একটু সিরিয়াস, তো আমরা আসার সঙ্গে সঙ্গে তাই আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিল। তাই ভিতরে একজন পেশেন্ট আছে, উনি বেরোলে তারপরে আমি ঢুকে যাবো এবং ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেবো। ডাক্তারবাবু আমাকে আবারও চেক আপ করিয়ে নেবে, কোনো সমস্যা আছে কিনা, হয়েছে কিনা, বা সেরকম বুঝে আমাকে সঠিক মেডিসিনও দিয়ে দেবে। চলো ডাক্তার দেখিয়ে নিই, আর তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি যে কি বললো না বললো।
ডাক্তার দেখিয়ে চলে তো এসেছি বাড়িতে, কিন্তু ভীষণ টেনশনের মধ্যে রয়েছি, ভীষণ কনফিউজড রয়েছি, অনেক চিন্তা ভাবনা মাথায় আসছে। তোমাদের সঙ্গে সেটা সেগুলো পরে শেয়ার করছি। চলো আগে চেঞ্জ করিনি, এখনও চেঞ্জও করিনি। শেষ সময় এসে ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেলাম।
চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে বাড়ির সবার সঙ্গে এগুলো নিয়ে আলোচনা হচ্ছিলো। ডাক্তারবাবু কি বললো না বললো, একটা ইঞ্জেকশন দিয়েছে, সেটাও আমাদের করাতে হবে। তারপরেও আরও আমরা যত রকমভাবে মানে আলোচনা করতে পারি সবার সঙ্গে ডিসকাস করছিলাম।
যারা যারা রিলেটিভসরা আছে, যারা এসব বিষয়ে বেশ অভিজ্ঞ, তো সবার সঙ্গে আলোচনা করছিলাম যে এই এই হয়েছে বা এই বলেছে, তো এগুলোই আর কি। আর তারপরে মা রান্নাবান্না চাপিয়েছে, মা আর আমি বসে বসে গল্প করছিলাম বেশ খানিকক্ষণ। তারপরে আবার ঘরে এসে শুয়েছি, ভালো লাগছিল না। তারপরে অনেকটা সময় পর আবার রাতের ডিনার করছি। এখানে হচ্ছে রাতে হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা আর গরম গরম মুসুর ডাল। তো খাওয়া দাওয়া করে নেবো চটপট। আর আজকে অনেকটাই রাত্রি হয়ে গেছে, এতটাই ক্লান্ত লাগছিল তাই রাত্রিবেলা না কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছে। আবারও এই যে রাতে উঠে, অনেকটা রাতে উঠে আবার খাওয়া দাওয়া করছি। আর এটা হচ্ছে নিম পাতা ভাজা, এটা খাওয়া নাকি খুব ভালো, আমার মা পাঠিয়েছিল, তাই এবাড়িতে আবার মা আবার ওটা রেডি করে দিয়েছে ভেজে। এই দেখো আজকে আমরা এটা আবারও বের করলাম দুদিন কালকে প্যাক করে, তাই না বলো?
হুম
কারণ এটা প্রয়োজন, একটু টেনশনই হয়ে যাচ্ছে, কারণ যদি জ্বর টর আসে তখন কাঁপুনি উঠে যাবে। আর ঠান্ডা এখনো কমছে না, আরো বা মনে হচ্ছে না আরো মনে হচ্ছে নতুন করে আরো ঠান্ডা পড়ছে।
হুম আজকে আরো বেড়েছে, যখন কমবে তখন দেখা যাবে।
না খোলো,
এটা আরামে ঘুমাতে পারবো, তাই না বলো?
তুমি কি ছিঁড়ে ফেললা ওটা বাক্সটা?
হ্যাঁ, না না,
তো চলো থাক, আরো একটা মাস, নো প্রবলেম। আর এটাকে সুন্দর করে রেখে দাও, আবার প্যাকেজিং করার সময় লাগবে।
তোমরা তো সব ভিডিও দেখলে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো সারাদিনের মোটামুটি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। আর আজকের দিনটা সত্যি আমরা সারাদিনই খুব টেনশনে রয়েছি।
হুম। আর তোমরা এখন যে ভিডিওটা পাচ্ছ, সে তখন আমরা ভিডিওটা আর কি সবার দিনের শেষে রাত্রে শ্যুট করছি।
হ্যাঁ
তো আজকে রাতটা একটু টেনশনে থাকবো, ঠাকুর না করুক আবার যেন সেই ব্যথা না হয়। ওষুধ রয়েছে, দেখা যাক।
চলো আর একটা জিনিস প্রথম দেখলাম, আকাশ কিন্তু বিশাল টেনশন করছিল, পুরো একেবারে ঘাবড়ে গেছিল।
হ্যাঁ, একটু টেনশন তো হবেই, কারণ আমার ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা। অন্য রোগ ব্যাধি হলে ঠিক আছে একটা আইডিয়া, এই প্রেগনেন্সির ফার্স্ট মানে
তো তুমি যদি এত ভয় পেয়ে যাও তাহলে তো আমি আরো ভয় পেয়ে যাবো।
মানে আমি ভয় পেয়েছি, ভয় না মানে টেনশন যে আমার এখন কি করা উচিত। তো এই ডিসিশনটা নিতে নিতে ও আমাকে ফলো করেছে যে আমি টেনশন করছি, ওই জাস্ট ওইটুকু টাইম। তারপর আমি মানে নিজেকে সামলে নিয়েছি যে না, কোনো ব্যাপার না।
এটাই আর কি। তো এরকম ছিল আজকের দিনটা, তো সেই জন্য এখনও টেনশন হচ্ছে যেন আর না হয় সমস্যাটা, আর ওরকম কোনো ব্যথা। আর এমনি বললো যেটা নর্মাল, এটা এটা হতেই পারে, ফলস পেন যেরকম হয় আর কি।
এটা ফলস পেন, হুম, এটা প্রেগনেন্সিতে নাকি অনেকেরই হয়। আর প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে এই ফলস পেনটা কি স্বাভাবিক কিনা, নর্মাল কিনা। এবার সবাই বলছে, তাও তোমরা একটু কমেন্ট করো, হ্যাঁ অভিজ্ঞতাটা একটু শেয়ার করো কমেন্টে।
হুম তোমাদেরও শেয়ার করো যে এরকম হয়েছে কিনা।
হুম,
আমি কিন্তু ভীষণ ঘাবড়ে গেছিলাম, আর সিরিয়াসলি আমার তো সমস্যা হয় না, আমি ভেবেছি যে হয়তো আজকে আমার ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওসব বলতে হবে না, যেটা হবে সুস্থভাবে ভালোভাবে হবে।
হুম
তোমাদের আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে, এটা আমরা জানি।
হ্যাঁ, আরও একটা কথা, ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবু তো ওরম বললো সব কিছু ঠিকঠাক আছে, আমাকেও যা মানে চেক আপ টেক আপ করে, আর তারপরে শুধুমাত্র একটা ইঞ্জেকশন সাজেস্ট করেছেন, মানে চারটে ইঞ্জেকশন, যেটা আমাকে বারো ঘন্টা অন্তর অন্তর নিতে হবে।
হুম,
তো সেটাই আগামীকাল সকাল থেকে স্টার্ট হবে।
তো সকাল সকাল উঠতে হবে, ঠিক আছে?
হুম তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
চলো, গুড নাইট।
সবাই প্রে করো যেন আমি সুস্থ স্বাভাবিক থাকি এবং আমার বেবিও সুস্থ স্বাভাবিক থাকে, তাই না বলো?
হুম, একদম।
সব কিছু যেন ভালোই ভালোই হয় শেষ পর্যন্ত।
আর হ্যাঁ, তোমরা আর তো বেশি দিন নেই, খুব শীঘ্রই একটা ভালো খবর আমরা পাচ্ছি। পাপড়ি তোমাকে একটা খুব ভালো খবর দিচ্ছে, তার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে দাও, কারণ আমাদের নতুন আপডেট ভিডিও, প্রেগনেন্সি ভিডিওটার প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা, যাতে তোমরা এর থেকে কিছুটা উপকৃত হতে পারো। তো এটাই বলবো, তো সাবস্ক্রাইব করে রেখো আর ওর জন্য প্রে করো যাতে খুব ভালোভাবে হয়। আর আজকের দিনটা কিন্তু ওর কাছে একটা ট্রেনিংয়ের মতন ছিল যে এরকম হতে পারে। ওর কিন্তু প্রথম হট করে যদি লেবার পেনটা হতো, ও ঘরে ঢুকলে ডাক্তার দেখালেও কিন্তু ঘাবড়ে যেত, কিন্তু আজকে মনে হচ্ছে ওর একটুখানি সাহস হলো, চোখে দেখলো, তো মনে হয় যে না ঠিক আছে, সামনের বার এতটা হয়তো টেনশন হবে না, এতটা ঘাবড়ে যাবে না, কিছুটা অভিজ্ঞতা হলো।
হুম, কিছুটা অভিজ্ঞতা হলো এই আর কি।
ঠিক আছে, চলো টাটা।
চলো।